গ্রামের মানুষ চলাচল করতে না পেরে কাদা রাস্তায় ধানের চারা লাগিয়ে প্ল্যাকার্ড হাতে রাস্তা সারাইয়ের দাবিতে বিক্ষোভ দেখালেন ক্ষিপ্ত গ্রামবাসীরা। রবিবার এমন ঘটনা প্রত্যক্ষ করা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম বিধানসভা কেন্দ্র হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের বাইনারা গ্রামে। সত্যিই দেখলে মনে হবে পুরোটাই চাষ দেওয়া কৃষি জমি, এখন তাতে ধানের চারা লাগানো হচ্ছে। কিন্তু ওই ঘটনা তো সেটা নয়। তাদেরই গ্রামের ওই রাস্তা এতটাই খারাপ যে ওই রাস্তা দিয়ে কোনোভাবেই চলাচল করা যায় না। বারবার এই রাস্তার সংস্কারের জন্য বিভিন্ন জায়গায় দরবার করেছেন বলে জানান তারা, কিন্তু তাতেও কাজের কাজ কিছুই হয়নি। এদিকে জুলাই মাসে সমগ্র দক্ষিণবঙ্গ জুড়ে দারুণভাবে বৃষ্টি চলছে, যার ফলে ওই বৃষ্টির জলে নরম রাস্তা আরো খারাপ হয়ে পড়েছে। যারা স্কুল কলেজে পড়াশোনা করে তাদের পক্ষেও বর্ষার সময়ে এই কাদা ভর্তি রাস্তা দিয়ে স্কুল যাওয়া যথেষ্ট বিপজ্জনক। অথচ ওই বাইনারা গ্রামের বাসিন্দাদের একমাত্র চলার রাস্তা এটাই। তবে শুধু এবছরের বৃষ্টিতেই এমন অবস্থা হয়েছে তাই নয়, কয়েক বছর ধরে এমন নরক যন্ত্রণা ভোগ করছেন তারা। এদিকে যখন ভোটের সময় আসে তখন তো ভোট পাওয়ার জন্য রাশি রাশি প্রতিশ্রুতি শোনানো হয় গ্রামবাসীদের রাস্তা ঠিক করে দেওয়ার জন্য। সেটা শাসক দলের নেতা নেত্রীদের কাছ থেকেও যেমন শোনানো হয়ে থাকছে, তেমনি অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলির নেতা নেত্রীরাও শুনিয়ে থাকছেন রাস্তার বিষয়ে গাল ভরা কথা। বর্ষার সময়কাল বাদে বছরের অন্যান্য সময়ে তবুও চলা যায়, কিন্তু বর্ষা এলে কঠিন হয়ে ওঠে গ্রামের ওই রাস্তার চিত্র, যা কিনা নরক যন্ত্রণারই সামিল। তাদের অনেকেরই মনে প্রশ্ন জেগে ওঠে, পথশ্রী প্রকল্প তাহলে কোন কোন রাস্তার জন্য? তাদের এমন বিশ্রী রাস্তার শ্রী ফেরানোর প্রকল্প তাহলে কোনটা? এমনও প্রশ্ন তুলেছেন হিঙ্গলগঞ্জের রূপমারা পঞ্চায়েতের বাইনারা গ্রামের বাসিন্দারা। রাস্তা হলো মানুষের জীবনযাত্রার অন্যতম লাইফ লাইন। সেই লাইফ লাইনের অবস্থা এখানে অত্যন্ত খারাপ হয়েছে বর্ষার জল পড়ার কারণে। এদিকে গ্রামের এই রাস্তা দিয়ে প্রতিদিন কয়েক হাজার মানুষ চলাচল করে থাকছেন। তাছাড়া ওই গ্রামের ছাত্রছাত্রী থেকে শুরু করে বয়স্ক মানুষ সকলেরই ভরসা এই একমাত্র রাস্তা। কিন্তু সেই ভরসার রাস্তা দীর্ঘ কয়েক বছর ধরে বেহাল হয়ে পড়ে আছে। আসলে তাদের কাছ থেকে ভোট নেবার জন্য আগ্রহ যতটা আছে শাসক দলের, একমাত্র চলার বেহাল রাস্তা ঠিক করে দেবার প্রয়োজনীয় লোকের অভাব রয়েছে বিস্তর। আছেন বিধায়ক, আছেন গ্রাম পঞ্চায়েত, আছেন সাংসদের মতো জনপ্রতিনিধিরা। তাহলে কোন জনপ্রতিনিধির টাকায় রাস্তা ঠিক হবে? এই প্রশ্ন কিন্তু বিপর্যস্ত অবস্থায় পড়া গ্রামবাসীদের। এখন যে অবস্থা দাঁড়িয়েছে এই রাস্তার, তাতে কোনোভাবেই চলাচলের যোগ্য নেই। হাঁটু পর্যন্ত কাদা মারিয়ে রাস্তা দিয়ে যেতে হয় তাদের। তাহলে রাস্তার ছবি দেখে সহজেই অনুমান করা যাচ্ছে, এই গ্রামে যদি কেউ অসুস্থ হন তাহলে সেই অসুস্থ মানুষকে কিভাবে ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে গ্রামীণ স্বাস্থ্য কেন্দ্রে কিংবা মহকুমা হাসপাতালে? আবার কোনো প্রসূতি মহিলাকে প্রয়োজনে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে গেলে কিভাবে নিয়ে যাওয়া হবে এই রাস্তা দিয়ে? সেই প্রশ্ন ঘোরাফেরা করছে গ্রামবাসীদের ভেতর। ফলে বর্ষা তো আরো অনেক দিন আছে এই বঙ্গে, আর তাই আরো চরম খারাপ অবস্থায় পৌঁছবে এই রাস্তা। কবে ঠিক হবে এই রাস্তা তা জানা নেই চরম ভোগান্তিতে থাকা বাইনারা গ্রামের বাসিন্দাদের।
স্কুলে যেতে যেতে প্রায় দিন পড়ে যাই, আমরা আমাদের আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, নাহলে আমরা প্রতিদিন পড়ে যাই, আমরা স্কুলে যেতে পারি না। তাই বলতেছি আমরা আমাদের রাস্তা তৈরি করে দিতে হবে, আমরা স্কুলে যেতে যেতে পড়ে যাই।
যার জন্য জল জমে রাস্তায় কেউ আমরা চলাফেরা করতে পারি না, যার জন্য আমরা ধান রুইয়ে দিচ্ছি।
আমাদের দাবি হচ্ছে আমরা এই রাস্তাঘাটে আমরা এই রাস্তাঘাটে চলাফেরা করছি না, বাচ্চা কাচ্চা চলতে পারছে না, আমরা এই জল জমে গেছে এখানে, এই সেই জন্যে আমরা ধান চাষ করছি, ধান রুইয়ে দিচ্ছি আমরা এখানে।
খিচুড়ি আনতে যেতে পারি না আমরা। তারপর আমাদের এখানে ডেলিভারি রুগী আছে, তারা তো হসপিটালে যেতে পারে না, তাদের হেল্লায় করে নিয়ে যেতে হয়। ভীষণ রাস্তা খারাপ। আমাদের এখানে যদি পুলিশের গাড়ি আসে, বাইর দেয়, তাহলে আমরা কিছুতেই এখানে ঢুকতে দেবো না।
এখন আমরা বৃহৎ আন্দোলন নেমেছি, আমাদের রাস্তা করে দিতে হবে। হ্যাঁ, আমাদের চার কিলোমিটার কিলোমিটার রাস্তা করে দিতে হবে। প্লাস আমাদের এই রাস্তা দিয়ে মানে সমস্ত ডেলিভারি রুগী, স্কুলের ছাত্ররা সব যায়, সবাই কাদা ঠেলে ঠেলে যায় এবং পাছাড়ও খায়, হ্যাঁ, পড়েও যায়।